রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা রাত্রে ঘুমাবে, নিরাপদ স্থানে, যে স্থানটি একেবারে নিরাপদ সেখানে ঘুমাবে, এবং যে কক্ষে তুমি ঘুমাবে কক্ষের দরজা জানালা বন্ধ করে দিবে, এবং রাসূল বলেন অন্ধকার করে ঘুমাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেন? তুমি তো ঘুমাই পড়ো, একজন মানুষ যখন ঘুমাই পড়ে তখন সেই কি করে ঘুমের ভিতরে তার কি অবস্থা হয় সে জানে না, সে জানে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ছাদের উপরে ঘুমাবে না, একা একা কোনো কক্ষের মধ্যে ঘুমাবে না, কারণ ঘুমের ভিতরে কি হয়ে যায় সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ অনেক মানুষ ঘুমায় আর সে ফিরে আসে না। আছে না এরকম ঘটনা? একজন মানুষ ঘুমায় কিন্তু আর সে ফিরে আসে না। হাজারো ঘটনা আছে, মানুষ ঘুমায়, স্বামী স্ত্রী দুজনে একসাথে ঘুমিয়ে পড়ছে, স্ত্রী ঠিকই ঘুম থেকে উঠে গেছে, স্বামীকে ডাকে, স্বামী ওঠে না, আরো জোরে ডাকে না, স্বামী নড়াচড়া করে না, একটু পরে দেখে স্বামী আর দুনিয়াতে নাই। হয় না এরকম ঘটনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম সংক্রান্ত বিষয় নিয়ে, নওম সম্পর্ক বিষয় নিয়ে আমাদেরকে অনেকগুলো সতর্ক করেছেন। বিশ্বাস করবেন, এই তথ্যগুলো আল্লাহ রাসূলের প্রত্যেকটি সতর্ক বাণী, রাসূলের প্রত্যেকটি সুন্নাত বৈজ্ঞানিক এবং আধুনিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন মানুষ ঘুমায় তখন তার রূহটা, তার আত্মাটা তার এই বডির মধ্যে থাকে না, সেটা বের হয়ে যায়, সেটা বিচরণ করে, চলাফেরা করে, ঘোরাফেরা করে, কিন্তু বডির সাথে রুহের সাথে একটা সম্পর্ক থাকে। যেমন রিমোটের সাথে যেমন আমাদের এসি গুলো রিমোটের সাথে যেমন এসির একটা সম্পর্ক থাকে, ঠিক তদ্রূপ ভাবে বডির সাথে রুহের সাথে একটা কি রিমোটের মতো সম্পর্ক থাকে। আপনারা একটা জিনিস দেখবেন, একজন মানুষ ঘুমাচ্ছে, আপনি গিয়ে তাকে ডাক দিছেন, এই ভাই উঠো, আব্দুল মালিক উঠো উঠো, আপনি ডাক দিছেন, সঙ্গে সঙ্গে সে উঠে যায়। আছে না এরকম ঘটনা আছে না? মানে কি? অর্থাৎ আপনি তাকে ডাক দেওয়ার সাথে সাথে, রাসূল বলেন একজন ঘুমন্ত ব্যক্তিকে ডাক দেওয়ার সাথে সাথে রূহটা খুব তাড়াতাড়ি তার ভিতরে প্রবেশ করে, বডির ভিতরে প্রবেশ করে।
যদি একজন ঘুমায়, একটা লোক ঘুমাচ্ছে, আপনি যদি তাকে চিৎকার দিয়ে ডাক দেন অথবা জোরে যদি ডাক দেন, তখন সঙ্গে সঙ্গে সে জেগে যায়। কিন্তু যখন সে জেগে যায়, সে বসে বসে তো বসার পরে তার শরীর কম্পন শুরু করে, তার যেই কি হার্টবিট খুব জোরে সোরে শুরু হয়। কেন হয়? কেন হয়? এটাও রাসূল বলছেন, সুবহানাল্লাহ। জানেন, আপনি যদি একজন ঘুমন্ত ব্যক্তিকে যদি আস্তে আস্তে ডাকেন, রুহটা বাইরে যেখানে বিচরণ করছে সেখান থেকে আস্তে আস্তে তার ভিতরে প্রবেশ করবে। তখন আস্তে আস্তে সে উঠবে, তার শরীরে কম্পন সৃষ্টি হবে না, ভয় সঞ্চারিত হবে না। আর আপনি যদি তাকে জলদি জলদি জোরে জোরে ডাকেন, রুহটা সেখান থেকে খুব দ্রুত আসে, বডির ভিতরে ঢুকে যায়। তখন এখানে কি হৃৎপিণ্ডের মধ্যে ভয় ভীতি সঞ্চারিত হয়, তার শরীর কম্পন শুরু করে।